আসসালামু আলাইকুম সবাইরে জানাই। আর আজকে সবার জন্য আইসি নিয়া খুব মজাদার ranna করলাম, দেখবাই পাশে থাকিয়া। তো ওখানে কিতা দুইটা ডিম দিলাম, দিয়া নাড়াচাড়া করলাম। তো সবাই কিতা করন বালা আছন। আর ranna করমু খেসরি মাছ, খেসকি মাছ আঁকি ভিজাইয়া রাখছি। তো খেসকি মাছগুলা বালা করিয়া ভিজার পরে বাছিয়া নিমু একটা একটা করিয়া। শামুক থাকে অনেক বাদা থাকে। আর ডিম যেনে নাড়াচাড়া করছিলাম, প্রথমে ফানো কিতা দিছিলাম তেল, তারপরে তেল গরম হইল পেঁয়াজ। তো কিতা বানাইছি ওগুলা সবে বানাইয়া খাইবা, আসলে খুব স্বাদ দেখবা চুলা দিয়া। আর যদি রাতকুর বেঁচে থাকা ভাত থাকে তো লাল পেঁয়াজ খাইটা নিছি দুইটা, পেঁয়াজগুলা চুলিয়ে ধুইয়া নিলাম, তারপরে খাইটিয়া নিলাম। আর দিলাম তিনটা কাঁচামরিচ, কাঁচামরিচও দইয়া খাইটিয়া রাখলাম। আর ওগুলা সব কিছু রেডি করিয়া আমি একটা কড়াই বইমু চুলার মাঝে। আর আমার পরিমাণ মতো অল্প কিছু তেল দিমু। আর তেল গরম হইলে খাইটা রাখা পেঁয়াজ কাঁচামরিচ ওগুলা দিয়া নিমু। বিসমিল্লাহির রহমানির রাহিম। আর তারপরে আমি দিলাম চায়ের চামচে এক চামচ লবণ। তো এখন পেঁয়াজটা ভালো করিয়া নাড়াচাড়া করবো, মশমশা করিয়া কিছু বাজিয়ে নিব। আর ওখানেও আছে কিছু ইফতার গতকালকের বানানো। তো আমি কিতা করলাম, গতকাল যে চুলা বাজি করছিলাম চানা বিরান, তো রইয়া গেছে চানা আর পুরানো কিছু ভাত ছিল। তো ramadan এর জন্য তো ভাত থাকে, কেউ খায় না ranna করলে। ওখানে আছে খলিজা বুনা, বেড়ির খলিজা বুনা, আসলে খুব মজার একটা তরকারি। তো ভাতগুলা ফালাইয়া দেওয়ার চেয়ে আমি বুঝি আমি তো ভালো পাই ফ্রাই রাইস, তার জন্য যে আমি মনে করলাম যে ভাতগুলা তো আর কেউ খাইব না, তখন আমি ফালাইয়া দিতে হইব। তো ভাতগুলারে কী করলাম, আমি দুইটা ডিম, দুইটা পেঁয়াজ, একটা টমেটো, তিনটা কাঁচামরিচ, তো ওগুলা দিয়া ভাতগুলারে কালকে যে চানা বিরান আসলো, চানা বিরান দিয়া ভাত বিরান বানাইয়া নিম।
তো কেউ যদি কোনোদিন খাও না, সত্যি খাইয়া দেখবাই খুব মজাদার হয়। তো আজকে পেঁয়াজির সাথে আমি আর কোনো মশলা দিব না, কারণ চানা বিরান যেনে করছি, চানা বিরানোর মাঝে মশলা আছে দেওয়া, আর তার জন্য পেঁয়াজের সাথে আমি দিয়া দিলাম এখন দুইটা ডিম। আর ডিমগুলা বানো করিয়া নাড়াচাড়া করিয়া যে আমি চানা বিরান ওগুলা দিয়া দিব, তো অবশ্যই ভালো লাগবো। আর খেসরি মাছ রান্না করবো কমলার কুসা দিয়া, কমলার বাকল যেনে জামিরর বাকল দিয়া। তো আমরা সিলেটের খুবই মজাদার একটা তরকারি। আসলে আমরা গ্রামে সব সময় ছোটো মাছ দিয়া কমলার বাকল দিয়া তরকারি রান্না করে খাইতাম। তো এখন কালকে যে চানা ভাজা ছিল, তো ওগুলো আমি দিয়া দিছি। তো চানার মাঝে আলু আসলো আর মশলা তো আসলো, বলসারি পাউডার দিই আমি, আর হলুদ গুঁড়ো দিই, আর কিছুই দিই নাই। তো তার জন্য আজকে আর পেঁয়াজের সাথে কিছুই দিলাম না, শুধু পেঁয়াজ ডিম বাজিয়া নিলাম, আর তারপরে দিয়া দিছি চানা বিরানোগুলা। আর এখন ভাতগুলা হাত দিয়া ভালো করিয়া বাঙ্গিয়া নিমু। আর তারপরে একটা টমেটো কাটিয়া দইয়া ভাতগুলার সাথে দিয়া দিমু। আর একবারে শেষে দিয়া দিয়া দিমু কি বাখর পাতা। তো যদি কেউ কোনো দিন খাও না বানাইয়া বানাইয়া খাইয়া দেখতে পারো রান্না করিয়া, খুব মজার রেসিপি। আসলে আমি তো ফ্রাইড রাইস অনেক ভালো পাই, আমার কাছে ভালো লাগবো খাইতে। আর জানি না কেউ যদি ফ্রাইড রাইস ভালো পাও তো ওইভাবে রান্না করিও খাইতে পারো। তখন আমি টমেটো বাদ দিলাম, আর একটু তল উপর করিয়া নেই যে নিচে চানা বিরান ডিম ওগুলা সব ভাতের সাথে আস্তে আস্তে মিশিয়ে নিব। আর একটু সময় ঢাকনা দিয়া ডাকিয়ে রাখবো, তারপরে বাখর পাতা দিব। তো ফ্রেশ বাখর পাতা না থাকায় ফ্রোজেন করা বাখর পাতা দিয়া দিব আজকে। তো যারা ভালো লাগে এইভাবে রান্না করিয়া খাইয়া দেখবাই। আর যারা আমারে সাপোর্ট দিরায় সকলকে অসংখ্য ধন্যবাদ। এত লম্বা প্রিমিয়ারে যারা সাপোর্ট দিরায় সবাইরে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিওটা শেয়ার করা, নাতি ভাই ভাই আমার একটা, তো অনেক ধন্যবাদ জানাই, দোয়া রইল তোমাদের জন্য। এখন আমি ভালো করিয়া বাখর পাতা দেওয়ার পরও নাড়াচাড়া করিয়া নিলাম। আর তারপরে রান্না বাড়া করিয়া আমি ঘরটা গুছিয়ে নিব, পাকঘরটা আমার।
তো যারা এখনও আমার চ্যানেলের সাথে যুক্ত করছেন না, তো ভালো লাগলে আমার চ্যানেলের সাথে যুক্ত করতে পারেন, বন্ধু করতে পারেন, লাইক দিতে পারেন, সাপোর্ট দিতে পারেন। আর যারা পুরানা ভাই বোন হল বন্ধু করিয়া আশেপাশে সাপোর্ট দিরায়, তোমরা ধন্যবাদ ছাড়া আর কি জানাইব আমি। হয়তো ranna করছি যেগুলা তোমরা খাইতেও দিতে পারবো না, অনেক দূরে আমি। আমার মতন প্রবাসে আসেন আমার অনেক নাতি ভাই নাতিগণ হল, আর তোমরাও দিতে পারি নাই। তোমরা থাকো এক এরিয়াতে আর আমি থাকি এক এরিয়াতে, কি করবো তো দেখিয়া নিবাই। আর এইভাবে ranna করিয়া খাইতে পারো, খুবই মজাদার। এখন আমি খেসরি মাছে ভালো করিয়া বাছিয়া নিলাম আর লবণ দিয়ে ভিজিয়ে রাখছিলাম, আর তারপরে ভালো করিয়া দইয়া নিলাম। তো খেসরি মাছের মাঝে কিছু বাধা থাকে, তো ওগুলা বাঁচতে হয়, মাঝে মধ্যে শামুক থাকে, কত ধরনের ফুকও থাকে। তো কীভাবে খেসরি মাছ ranna করবো তা তোমরার সাথে শেয়ার করবো। হাঁড়িতে দিমু কমলার বাকল, কাঁচামরিচ আর দিমু একটা রসুন ছোটো করিয়া খাইটা, একটা রসুনের কুয়ারে ছোটো করিয়া খাইটা, লবণ দিমু, হলুদ গুঁড়ো দিমু, বলসারি পাউডার দিমু, আর দিমু এক চামচ তেল, আর দিমু ফ্রোজেন করা বাখর পাতা। তো ভালো থাকবাই সবাই, সুস্থ থাকবাই। আর এত সময় ধৈর্য ধরিয়া যারা আমার ভিডিওর মাঝে প্রিমিয়ারও সাপোর্ট দিলায় সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো খেসরি মাছ রানলাম কমলার বাকল দিয়া, দেখিয়া নেও, আর একটা টমেটোও দিয়ে দিলাম খাটিয়া। তো অবশ্যই ভালো লাগবো ranna করি খাইয়া দেখবাই, আর কথার মাঝে কোনো ভুল ত্রুটি হইলে ক্ষমা করবাই। আর সুন্দর করে কথা কইতে পারি না, গ্রামের ভাষায় কথা বলি, যদি কারো বুঝতে অসুবিধা হয় তো ভালো লাগলে ভিডিওটা চালাইও সাপোর্ট দিতে পারো। তো সবাই পাশে থেকে দেখো আমি কিভাবে ranna করলাম। আর আমি সবার কাছ থেকে এখন আস্তে আস্তে বিদায়, তারপরে পাক করা টাইমু সব কিছু রেডি করবো। ভালো থাকবাই সবাই, সুস্থ থাকবাই।
তো সকলরে অসংখ্য ধন্যবাদ জানাই আর আল্লাহ হাফেজ। ভিডিও আছে এখনও, দেখতে থাকুকা, এনজয় করুকা আর ranna করে খাইবা, অবশ্যই ভালো লাগে। হয়তো এক মাত্রে বারবার মাতিলেই ভুলিয়া যাই, তো আমি ক্ষমা প্রার্থী। সমান মাছ যদি তো হলুদ গুঁড়ো দিলাম, আর তারপরে দিব বলস কারি পাউডার আর অল্প মরিচ গুঁড়ো, লবণ, পেঁয়াজ এগুলা দিছি, দেখতে পারছেন। তারপরে দিব তেল, বাখর পাতা পানি দিয়া একসাথে মাখিয়ে বসাইয়া দিব চুলার মাঝে। আসসালামু আলাইকুম। সবাই এইভাবে ranna করে খাইয়া দেখতে পারেন, অবশ্যই খুব স্বাদ হয়েছে তরকারি আর ফ্রাই রাইস।